শেঠ তো টেনশন করছিস কেন এত বড়ো একটা ফ্যাশন ডিজাইনের প্রেজেন্টেশন সব কিছু করে হয়ে ছিল না ব্যাগটা হ্যাঁ ছিল তো

আমি যদি নিজের হাতে কাউকে কিছু দিই সেটা তার কাছে লাকি হয়ে যায় তোমাকে তোমার ব্যাগটা নিজের হাতে তুলে দিলাম দেখবে তোমার সব স্বপ্ন পূরণ হবে হুম অল দ্য বেস্ট এতক্ষণ লাগে তোর আসতে কতক্ষণ ধরে তোর জন্য ওয়েট করছি জানিস তুই কি ভাবছিস ম্যানেজারিস্টার তোর বিয়ে দেওয়ার জন্য বসে আছি প্লিজ ফোন উঠা ফোন উঠা গরে তোর উইকেন্ডটা শেষ হলো আবে ওই উইকেন্ড শুরু হওয়ার আগেই তোর ভাই লাইফ এন্ডে পৌঁছে গেছে এই পুলিশ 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 কাস্টডিতে গুরু تلوار কে মেরে তুই নিজের বিপদ নিজে ডেকে এনেছিস আমি দেখতে এসেছি সেই বিপদের সাইজটা কতটা গোটা পুলিশ ডিপার্টমেন্ট আবার কিছু ছুটতে পারে রে শালা তুই কি ছুটবি হ্যাঁ আবে শুয়ারে বাচ্চা এক একটা লোককে নিমন্ত্রণ করে ডেকে আনা মানে নিজের বাস পিছনে নেবাস আর আমি তো হলাম পুরো একটা বাস ছাড় এ এ এ পান্টি কোথায় পান্টি কোথায় আমার গান পয়েন্টে নে ওর কানে একটু গীতা পাঠ শুনিয়ে দে ভাই এবারে ওকে আমাকে মেরে ফেলবে ভাই আমাকে বাঁচাও এই পান্টি ভাই কিচ্ছু না তোর একদম ভয় পাবিনা ও তোকে শুধু ভয় দেখাচ্ছে কিচ্ছু করতে পারবে না ও ওকে নম করে এবার যেতে ওকে মারবি না না আমি যদি একবার টার্গেট করে ফেলি তারা নিজের বাড়ি ফেরা হয় না ডাইরেক্ট জমের বাড়ি এখন জিনিসটা তুই আমাকে সালা কত করে সালে আমার ব্লাড গ্রুপটা একটু আলাদা কেউ যদি আমাকে ধমক দেয় চড় চড় করে রক্ত মাথায় উঠে যায় আমার ভাইকে মারলে খানদান সমেত তোকে শেষ করে দেবো আবার বল তোর যেখানে যত লোক আছে সব কটাকে খালাস করে দেবো আমি তোকে মাটিতে গেড়ে রেখে দেবো সোরের বাচ্চা বেস্ট অফ লাক বাড্ডি গ্রহ ঘুরছে বুঝলি দিদি অভিদা ঘুরতে চল আম এই জানো তোমার হাতটা সত্যি খুব লাকি আমার ফ্যাশন গ্র্যান্ড সাকসেস হয়েছে আমি কত হাততালি পেছি জানো আর সে যা তো অনেকক্ষণ ধরে হাততালি দিচ্ছিল ওর জন্য আর তোমার জন্য আমাকে তোমার মন থেকে ডিলিট করে দাও আর আমাদের দেখা হবে না ছেলেরা হলো দু টাইপের টাইপ ওয়ান দেখলো ভালোবাসলো আর বলে দিল টাইপ টু দেখলো ভালোবাসলো কিন্তু সেটা বলতে জীবনের অর্ধেকটা সময় কেটে গেল আমি কিন্তু টাইপ ওয়ান হ্যাঁ উই আর নট মেড ফর ইচাদ আমি তোমাকে আমার মন থেকে ডিলিট করে দিয়েছি এবার তুমি আমাকে ডিলিট করবে বাই তোর কথাবার্তার জন্য সবকিছু তো শেষ হয়ে গেল কিছুই শেষ হয়নি সব কিছু তো সবে আরম্ভ করলাম সোজা রাস্তায় হাঁটছি যখন হোচট খাচ্ছি তখন উল্টো রাস্তায় হাঁটি দেখবি তো গ্রহ নক্ষত্র আমার হয়ে কথা বলছে এবার চল ওকে কখনো আমি নিজের ভাই বলে দেখিনি নিজের ছেলের মতো দেখেছি যে আমার ভাইকে মানত ও দেখতে কেমন একদম রাফ এন্ড টাফ হ্যাঁ অ্যাকশন হিরো কি তারা অ্যাকশন করতে হয় আতে হি সবকো মারনে লাগা লুকস লাইক এ হলিউড হিরো সালাম হলিউড হিরো কি মাকিয়াক খুদে বারকার ওই অফিসারের উই ফাইট কি বারোটা বছর হয়ে গেল দেবদা আমাদের ছেড়ে চলে গিয়েছেন কিন্তু উনি আছেন আমার এইখানে এই বুকের মাঝে ওনার আশীর্বাদেই আমি মন্ত্রী হয়েছি আমার জীবন আমার মন্ত্রিত্ব সব এই মহান মানুষটার পায়ে আমি উৎসর্গ করেছি দেবরাজ রায় দেবরাজ বারো বছর পর আপনার বাবা কোমা থেকে বেরিয়ে এসেছে এটা আমাদের কাছে মিরাকেল তবে একটা ব্যাপারে আপনাদের সাবধান করে দিন এই ধরনের পেশেন্টদের যত আনন্দে খুশিতে রাখবেন তত তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে উঠবে যদি কোনো কারণে ব্রেনে চাপ পড়ে বা মানসিক আঘাত পান তাহলে কিন্তু উনি আবার কমায় চলে যেতে পারেন আর সেটা কিন্তু লাইফ রিস্ক হয়ে যেতে পারেন অভি তোর বিশ্বাস ছিল তোর বাবা একদিন সত্যি ভালো হয়ে উঠবে তাই জেদ করে হাসপাতালে রেখে দিয়েছিলিস ভগবান তোর জেদের কাছে হার মেরেছে কিন্তু আমার ভয় হচ্ছে অন্য জায়গায় দেবদা সাধারণ মানুষকে বড় ভালোবাসতো তাই দেবদা চেয়েছিল তুইও তার মতো এমএলএ হয়ে মানুষের পাশে থাকবি বিপদে আপদে তাদের কাছে দাঁড়াবি সেটা তো হয়নি রে ও ডাক্তার হলো কি ইঞ্জিনিয়ার হলো তাতে আমার কোনো ইন্টারেস্ট নেই ও যেন মানুষের কাঁধে আড্ডা রাখে মানুষ যেন ওকে হৃদয় থেকে ভালোবাসে তাছাড়া সেই দিনের ঘটনায় তোর কাকাও মারা গেছে এতগুলো সত্যি দেবদা সহ্য করতে পারবে তো বাবার ফিরে আসাটা হলো আমার কাছে সবচেয়ে বড় শক্তি সত্যি আর এই সত্যিটা বাঁচিয়ে রাখাটা হলো আমার কাছে চ্যালেঞ্জ আমি দেবনগর যাব আমি মালিককে খুন করে এই সম্পত্তির দখল নিয়েছি ক্রাইম অ্যান্ড আইসক্রিম দুটোই আমার কাছে এক আইসক্রিমের তবু কাটি পড়ে থাকে কিন্তু আমি যে ক্রাইমগুলো করি সেগুলোর কোনো প্রমাণ রাখি না এই জন্য পুলিশ আজ পর্যন্ত আমার কিচ্ছু ছিঁড়তে পারে কাট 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 এই ছিঁড়বে কি ছিঁড়বে কি তোর মাথায় বালি সিমেন্ট ভরা আছে কিছু মাথা ঢোকে না ওটা ছিঁড়তে নয় ছিঁড়তে নয় ওটা করতে কত বার বোঝাবো আচ্ছা ঠিক আছে ঠিক আছে লিংক ঠিক আছে তো ডাবিং ম্যাচ করে দেবো আরে টেকনোলজি ইউজ করছো ওই টেকনোলজি শিখাচ্ছো সালা তুমি জ্ঞান দিতে এসছো তোমার দারুণ হওয়ার যোগ্যতা নেই তুমি অভিনয় করতে এসছো বেরো ক্ষেত্র বেরো হাই কাকে বেরো বলছিস কাকে বেরো বলছিস আমার বাড়িতে শুটিং করছে আবার আমাকে বলছে বেরো আই পাগল ওই সালা তুই জানিস আমি ডিরেক্টর তোমার পিসোমশাই এর শ্বশুর মশাইকে বাড়িখানা বিক্রি করেন হম কমল তার মেয়েকে পটিয়ে এখন ভাড়া বাড়িতে গিয়ে উঠেছে তবে বাড়িখানা ভাড়া দেয় একটাই শর্ত ওকে ফিল্মে একটা পার্ট দিতে হবে

টাকা পয়সার কথাটা বলে নিলে হয় না? তো চাপ নিচ্ছো কেন? ফাঁকা এসেছি, ভাগ বুঝে চেপে দেবো। কি হলো ডায়লগ বললেন স্যার? ফাঁকা হাতে এসেছি, ভাগ বুঝে চেপে দেবো। এ বাবলা। হ্যাঁ, এ তো জাতা টেস্ট। বলেছিলাম না, আমাদের খুব কাজে লাগবে হ্যাঁ। এবার দেখুন। আপনাকে আমি কিভাবে কাজে লাগাই। পক্ষে সম্ভব হতো না যদি তোর আমার সঙ্গে না থাকতিস থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ইয়ার ডোন্ট বি ফর্মাল অভি আমরা সব সময় তোর সঙ্গে আছি অভি হ্যাঁ আমি আসি আমার নাইট আমার একটা শুটিং আছে ঠিক আছে শোনো বাবা বেঁচে আছে এটা যেন কেউ টেন না পায় আরে না না তুমি বলবে তারপর উনি আমাকে কাট করে দিয়েছিলেন আজ আমি জুনিয়র আর্টিস্ট সাপ্লায়ার সবকিছু ওনার আশীর্বাদে ওনার জন্য আমি সবকিছু করতে পারি দরকার পড়লে বলো আসি ভাই আসি শিলা হামেশা শুনতে থাকে গানা শিলা কি জবানী তাকে খুঁজে বার করার কথা ছিল তোর গুরুতর খুন হবার পর পুরো পুলিশ ডিপার্টমেন্ট শেখে আছে ভাই নতুন খবর বের করতে পারছি না না শোনার অভ্যেস নেই আমার যে বেড়েছে তার নাম চাই ঘরের খোকা ঘরে যা যাদের আছে এসে লড়ে যা যদি করার থাকে করে খা যাবি না সালা